একটা মৌলবি ফোন করেছে, শরীয়তে পীর বলতে কোনো জিনিস নাই। তো আমি বললাম শরীয়তে তো রোজা বলতেও কোনো জিনিস নাই, নামাজ বলতেও কোনো জিনিস নাই। বলছে কে বললো নাই, কোথায় আছে? বলছে কোরআনে। কি বলছে? সালাত, নামাজের আরবি সালাত, রোজার আরবি সিয়াম। তো আমি বললাম পীরও কোরআন পাকে আছে, পীরের আরবি হচ্ছে মুর্শিদ। জোরে বলেন না সুবহানাল্লাহ। পীরের আরবি কি? মুর্শিদ, সালেহিন। এখন বলেন তো পীরি মুরিদি, আপনারা মুরিদ হয়েছেন বাবজি? কে কে মুরিদ হয়েছেন? হাত উঠান তো, কে কে মুরিদ হয়েছেন? আলহামদুলিল্লাহ। কার হাতে হয়েছেন? আহ হুজুর জালালউদ্দিন আশরাফের হাতে। আলহামদুলিল্লাহ, নবী বংশের হাতে মুরিদ হয়েছেন। সুবহানাল্লাহ বলেন না। কুফার মুসলমান শত শত চিঠি পাঠিয়েছিল কাকে? ইমামে হুসেনকে। হুজুর আপনি আওলাদে রাসূল আসেন, আমাদেরকে মুরিদ করেন। সুবহানাল্লাহ বলেন। তো পীরি মুরিদি যারা বলে, আমাকে ফোন করে বলল, তো আমি বললাম শুনো, যারা বলে পীরি মুরিদি হারাম, এই পীরি মুরিদি যদি না আসতো তো ওদের বাপ মা দাদা দাদি সব লিঙ্গ পূজা করত, পাথর পূজা করত, মূর্তি পূজা করত। তোমাদের বাপ দাদা চোদ্দ গোষ্ঠীকে যে মসজিদ দেখিয়েছে তারা হচ্ছে আল্লাহর পীর, আল্লাহর ওলি। জোরে বলেন সুবহানাল্লাহ। পীর মুরিদি করা হারাম বা পীর মুরিদি হারাম যে বলেছে ওর বউ তালাক হয়ে গেছে। ওই মৌলবীদের সব তো হারাম জাদাই হয়, তো ওর আবার বিয়ে শাদী নিয়ে কি করবে? জসিনা খাতুন মা আমার স্বামীর নামে পনেরোশো টাকা। নারে তাকবীর, জোরে বলতে হবে, নারে রিসালাত, মাসলাকে আলা হযরত। জসিনা খাতুন পনেরোশো টাকার দাতা, আল্লাহ তার স্বামীকে জান্নাতবাসী করুন। তানজিরা খাতুন মা আমার এক হাজার টাকা। নারে তাকবীর, নারে রিসালাত, মাসলাকে আলা হযরত, আলে রসুল কা দামান। জিন্দাবাদ বলবেন না? শুনেন, পীরি মুরিদি যারা হারাম বলে এদের মতন জাহিল দুনিয়াতে জন্ম হয়নি। আবু জেহেলও তার কবর থেকে বলবে যে আমি যা আবু জেহেল ছিলাম ছিলাম, এই দেওবন্দি ওয়াহাবিরা দু কদম আমার আগে বেড়ে গেছে, কারণ এরা তো কোরআনকেও মানে না। আমি আবু জেহেল নবীর কলমা পড়িনি, নবীকে মানতাম না, কিন্তু আমি এটা জানতাম যে আল্লাহর নবী। না মানার কারণে, দুশ্মনী করার কারণে আমি জাহান্নামে যাচ্ছি। আমি আবু জেহেল হয়েছি, কাফির হয়েছি, জাহান্নামের কুকুর হয়ে গেছি, কিন্তু দাড়ি টুপিওয়ালা দেওবন্দি ওয়াহাবি জানার পরেও কোরআনকে অস্বীকার করে, এ তো আমার চাইতেও খাতারনাক। আবু লাহাব বলে, তুই তো আমারও বাপ বেরিয়ে গেলি রে ওয়াহাবি দেওবন্দি। কেন? মতিউর রহমান দু হাজার টাকা বাবার নামে, দুশো টাকা নগদ, আঠারোশো টাকা বাকি। নারে তাকবীর।
ঘুমাচ্ছেন বাবজি, নারে রিসালাত। মতিউর রহমান দুই হাজার টাকার দাতা, আল্লাহ কবুল করেন, সকলে বলেন আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহ, যোগ্য মায়ের যোগ্য বেটা দান দিয়েছেন, আল্লাহ তার দানকে কবুল করুক, সকলে বলেন আল্লাহুম্মা আমিন। কোরআন পাক আপনারা পড়েছেন, নাম শুনেছেন কোরআন পাক? এই পবিত্র কোরআন পাক সূরা ফাতাহর দশ নম্বর আয়াত, আল্লাহ পাক বলছেন, মেহবুব, যারা তোমার হাতে মুরিদ হয়, বাইত করে, তারা আমি আল্লাহর হাতেই বাইত করে। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার হাত তাদের হাতের উপরে। তারপরে আল্লাহ পাক সূরা মুমতাহিনার বারো নম্বর আয়াতে বলছেন, মেহবুব, তোমার কাছে যেই মহিলাগুলি আসছে বাইত হওয়ার জন্য, তাদেরকে ফিরিয়ে দিও না, তুমি তাদেরকে বাইত করো। জোরে বলেন না সুবহানাল্লাহ। তাহলে কি বোঝা গেল? কোরআন পাক সূরা ফাতিহার দশ নম্বর আয়াত থেকে প্রমাণ হলো আমার নবী মুরিদ করতেন, সাহাবা মুরিদ হতেন। জোরে বলেন সুবহানাল্লাহ। সূরা মুমতাহিনার বারো নম্বর আয়াত থেকে স্পষ্ট প্রমাণিত আমার নবী মুরিদ করতেন, সাহাবায়ে কেরামের স্ত্রী পর্দার আড়াল থেকে মুরিদ হতেন। তাই নিজেও মুরিদ হন, নিজের স্ত্রী মেয়েদেরকেও মুরিদ বানান। জোরে বলেন সুবহানাল্লাহ। এটা কোরআন পাকের ফয়সালা। আর যারা বলে পীরি মুরিদি হারাম, ঈমান তো নাই, জন্মটাও শুদ্ধ হয়নি। এবার শুনেন বুখারীর মধ্যে হাদিস, হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতে হযরতে উমর ফারুক বাইয়াত করেছেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। হযরতে আলীর হাতে হযরতে তালহা বাইয়াত করেছেন, হযরতে ইমামে হুসাইন বাইয়াত করেছেন, হযরতে ইমামে হাসান বাইয়াত করেছেন, হযরতে ইমাম জাফর সাদিক বাইয়াত করেছেন, হযরতে ইমাম মুসা কাজিম বাইয়াত করেছেন, হযরতে ইমামে আযম আবু হানিফা সাবিত নোমান বিন সাবিত রাহমাতুল্লাহি আলাইহি তিনি নিজেই জাফর সাদিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর দরবারের মুরিদ ছিলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। গৌসে সামদানি কুতবে রব্বানি বড় পীর আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি নিজেই আবু সাইদ মাখজুমির হাতের মুরিদ ছিলেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। যত আউলিয়া আল্লাহ আছেন সব পীরের হাতে মুরিদ হয়েছেন। তো ইনারা কি শরীয়ত বুঝতেন না? তাহলে কি বুঝতে পারলেন? নবীর শরীয়ত আলাদা, ওয়াহাবি শরীয়ত আলাদা। পীরি মুরিদি যারা করে সঠিকভাবে শরীয়ত অনুযায়ী, ভণ্ডদের কথা আমি বলতেছি না, সঠিক পীরি মুরিদি যারা করে তারা কোরআনের ইসলামকে মানে, হাদিসের ইসলামকে মানে, নবীর সুন্নাতকে মানে, সাহাবার সুন্নাতকে মানে। আর যারা কিছু ভণ্ডকে দেখে পীরি মুরিদিকে হারাম বলতে চায়, এরা মক্কা মদিনার ইসলাম প্রচার করে না, আমেরিকা এবং ইসরায়েলের ইসলাম প্রচার করে। নাউজুবিল্লাহ বলবেন না? তাহলে সুন্নাত ওয়াল জামাত, সুন্নি মুসলমান, এটা কোনো নতুন জামাত না। একশো বছর পূর্বে সুন্নি জামাত ছিল, পাঁচশো বছর পূর্বে সুন্নি জামাত ছিল, হাজার বছর পূর্বে সুন্নি জামাত ছিল, চোদ্দশো বছর পূর্বে সুন্নি জামাত ছিল। কারণ যারা নবী এবং সাহাবার তরিকাতে চলে তারাই হচ্ছে সুন্নি জামাত। জোরে বল সুবহানাল্লাহ। তাই বিরাদর ইসলাম, আল্লাহ পাক আহলে সুন্নাত ওয়াল জামাতের প্রতি আমাদেরকে কায়েম ও দায়েম রাখেন। সকলে পড়ুন আল্লাহুম্মা আমিন। কটা হলো?
পাঁচটা। দু হাজার টাকা করে আব্বাজান ভাইরা আমার পাঁচটা হয়েছেন, পাঁচজন আর দেন, পাঁচজন আর দেন। আছেন কোন ভাই আমার, বাবজি আমার? একটু হাতটা দেখাবেন। যজ্ঞ মায়ের যজ্ঞ ছেলে, যজ্ঞ বাপের যজ্ঞ বেটা। দুই হাজার টাকা করে পাঁচজন ভাই আমার বাবুজি, জোরে বলেন। ফারিস্তাকে আল্লাহ যেই নূর দিয়ে সৃষ্টি করেছেন তার চাইতে আলা নূর দিয়ে আমাদের নবীকে সৃষ্টি করেছেন। কারণ কারণটি হচ্ছে যে ফারিস্তা সিদরাতুল মুনতাহাতে গিয়ে জিবরিল আলাইহিস সালাম ফারিস্তাদের সর্দার দাঁড়িয়ে বলছে, হুজুর আমি যদি একটু আগে যাই জ্বলে ধ্বংস হয়ে যাব, কারণ এখান থেকে আল্লাহর নূরের তাজাল্লি শুরু হয়ে যায়, আর আল্লাহর নূরের তাপ আনতে পারবো না। মুসা নবীকে আল্লাহ দেখালেন, এক ঝলক বেহুশ হয়ে গেলেন, পাহাড় জ্বলে কয়লা হয়ে গেল, আমি জিবরিল জ্বলে রাখ হয়ে যাব, ছাই হয়ে যাব, ধ্বংস হয়ে যাব। হুজুর আপনি এখান থেকে একা যান। আমার নবী গেলেন, শরীর তো শরীর, একটা রুমের কুসুম পর্যন্ত দৌড়ল না। কেন? আমার আপনার নবী হচ্ছেন আল্লাহর নূরে তৈরি। জোরে বলেন সুবহানাল্লাহ। তাই আমার নবী বলছেন কুল্লু খালাইক মিন নূরি ওয়া আনা মিন নূরিল্লাহ, প্রত্যেক বস্তু আমার নূর থেকে, আমি হচ্ছি আল্লাহর নূর থেকে। তাই আল্লাহ তাবারাক ওয়া তাআলার হাবিব বলেন, আরশকে আল্লাহ নূর দিয়ে সৃষ্টি করেছেন, কলমকে আল্লাহ নূর দিয়ে সৃষ্টি করেছেন, আর আপনার আর লৌহ কলম আকলকে আল্লাহ নূর দিয়ে সৃষ্টি করেছেন। তাই আমার আপনার নবীকে আল্লাহ প্রথম নূর দিয়ে সৃষ্টি করেছেন, ওই নূর থেকে কায়নাত সৃষ্টি করেছেন। জোরে বলতে হবে সুবহানাল্লাহ। ढल के मुस्तफा के इश्क में साहिबे जमाल हो गया, ढल के मुस्तफा के इश्क में साहिबे जमाल हो गया, ढल के मुस्तफा के इश्क में साहिबे जमाल हो गया, साहिबे जमाल हो गया। एक गुलाम का ले रंग का, एक गुलाम का ले रंग का हजरत बिलाल हो गया।
শুনবেন? পাঁচজন ব্যক্তি না দিলে শোনাবো না বলছি, টেস্ট দিলাম। পাঁচজন ব্যক্তি দেন। ফারিস্তাকে আল্লাহ কি দিয়ে সৃষ্টি করে শুনেন। চতুর্থ নাম্বার আকাশে একটি ইন্দ্র রয়েছে, যাকে আপনারা কি বলেন? পুকুর, পুকুর নাকি বলেন? একটি পুকুর আছে চতুর্থ নাম্বার আকাশে, যেই পুকুরে, যে দরিয়াতে জিবরিল আলাইহিস সালাম গিয়ে ডুব দেন। ডুব দিয়ে বের হওয়ার পর তিনি নিজের পরকে ঝাড়েন, ওই পর হতে যত ফোঁটা পানি পড়ে তত ফোঁটা পানি থেকে আল্লাহ ফেরেশতাকে তৈরি করে। জোরে বলেন না সুবহানাল্লাহ। কিসের পানি? নূরের পানি। সুবহানাল্লাহ হবে না? এইবার প্রশ্ন হচ্ছে কত ফোঁটা পানি পড়ে? জিবরিল আলাইহিস সালাম একবার গিয়ে ডুবকি দিয়ে বেরিয়ে আসার পর পর ঝাড়ে, তো উনার পর থেকে সত্তর হাজার পানির ফোঁটা পড়ে, আর আল্লাহ তাবারাক ওয়া তাআলা সেখান থেকে সত্তর হাজার ফেরেশতাকে সৃষ্টি করে দেয়। জোরে বলতে হবে সুবহানাল্লাহ। তাই ফেরেশতা সেখান থেকে তৈরি। তো বাবজি পাঁচজন ব্যক্তি দুশো টাকা করে দিবেন না? ওই দু হাজার টাকা করে। যুবক ভাইরা, আপনাদের দিকে যুবকরা দান করেন নাকি? দুই হাজার টাকা করে দেন পাঁচজন ব্যক্তি। ভাই আমার আব্বা জানেরা লিখিয়ে দেন, আপনারা ইনশাআল্লাহ তাআলা পরে দিয়ে দিবেন, কোনো অসুবিধা নাই। আর মা বোনদের দিক থেকে সিমেন্ট বলেছিলাম, কেউ দেয়নি? হ্যাঁ? তাই তো বলছি যে এখানকার মা বোনেরা তো এরকম মা। সাহিবে জামাল হো গয়া এক গোলাম কালে রঙ্গ কা হযরত বিলাল হো গয়া। अल्लाह अल्लाह ये करामतें और तिलावतों की बरकतें, अल्लाह अल्लाह ये करामतें और तिलावतों की बरकतें, और तिलावतों की बरकतें, कि गौसे पाक माँ के पेट में, गौसे पाक माँ के पेट में हाफिज़े कुरान हो गया। जोरे बोलता हूँ सुभान अल्लाह। ফানেস আলী পাঁচ বস্তা সিমেন্ট। নারে তাকবীর, নারে রিসালাত, মাসলা কে আলা হযরত। ফানেস আলী পাঁচ বস্তা সিমেন্ট। এইবার একটি কথা শুনলেন ভাইজান, আমরা নামাজ পড়ি, আপনারা নামাজ পড়েন তো? কারা কারা নামাজ পড়েন হাত তোলেন তো দেখি। এরি বাপরে, এত সংখ্যা কম। আল্লাহ।
একজন বাবজি আড়াইশো টাকা, কি নাম বাবজি? তিনশো টাকা। নাম বলবো না বাবজি, তিনশো টাকা দান দিয়েছেন, আল্লাহ কবুল করুক। ভাই দুই হাজার টাকা করে কিন্তু পাঁচজন ব্যক্তি বাকি আছেন, না দিলে কিন্তু আমি আরো আশপাশে অনেক জায়গায় জাল সাজা আসবো, গা হবো যে এখানকার লোক দেয়নি। পাঁচজন ব্যক্তি দুই হাজার ফরজ না নফল বলেন তো? একজন পাঁচশো, একজন একশো, আল্লাহ পাক কবুল করেন। নামাজ পড়া ফরজ না? এই জোরে বলেন না, পাঁচ ওয়াক্তের নামাজ পড়া ফরজ না? হ্যাঁ, তো ফরজ নামাজ পড়তে হবে কি হবে না? যারা নামাজ পড়ছেন বলেন তো, নিজের বেটাকে কোনোদিন বলেছেন যে নামাজ পড়তে চলো? বলেছেন? যুবক হলে পিটিয়ে খাল টেনে নিয়ে যেতে হবে মসজিদ, বলেছেন? মুনসেফ আলী পঞ্চাশ কিলো মাকই, আল্লাহ পাক কবুল করেন, সকল পড়েন আল্লাহুম্মা আমিন। আর একজন ভাই আমার চারশো টাকা দান দিয়েছেন, আল্লাহ কবুল করুক, সকল পড়েন আল্লাহুম্মা আমিন। যাই হোক বেরাদার ইসলাম, আমি একটি আপনাদের সম্মুখে আর আলোচনা করব। যারা আপনারা নামাজ পড়ছেন, নিজের ফ্যামিলিকেও নামাজি বানান। যারা নামাজ পড়ছেন না, আপনারা নামাজি হন। এই দুনিয়া বেশি দিনকার না, কবরে যেতে হবে। নামাজ কৌরির জন্য মাপ না, বুঝতে পারছেন? যে নামাজ পড়ে না ওই চোর চাইতেও খারাপ, সুদখোর চাইতেও খারাপ, জেনাকারী চাইতেও খারাপ, মদখোর চাইতেও খারাপ। কি বুঝলেন? নামাজ জেনে শুনে ত্যাগ করা সব চাইতে বড় পাপ, মহাপাপ। তার জন্য আমাদের চরিত্র ক্যারেক্টারকে নামাজি দিয়ে নামাজি হতে হবে, অভ্যেস করতে হবে নামাজকে। একটি নিয়ত করতে হবে, আমি যা করি না কেন এই নামাজ আমাকে পড়তে হবে। এটা পোক্তা নিয়ত যখন করবেন ইনশাআল্লাহ নামাজের মহব্বত আপনার অন্তরে চলে যাবে, নামাজ ছাড়া থাকতে পারবেন না। সুবহানাল্লাহ বলেন না। তাই নামাজ পড়তে হবে কি হবে না? একজন বাপ আমার বা একজন ভাই বলেন তো যে হুজুর আজকে থেকে আমি ইনশাআল্লাহ নামাজি হয়ে গেলাম। একজন ভাই আমার বলেন তো, আছেন কেউ? এই টাকা নেবো না, ওকে টাকা দিয়ে যাবে। একজন ভাই বলেন আল্লাহর হস্তে বলেন, আমার প্রিয় মুর্শিদকে ভালোবেসে আওলাদে রাসূল হুজুর কাদরি মিয়ার দোয়া নেওয়ার জন্য একজন ব্যক্তি বলেন যে হুজুর আজকে আমি নামাজ আজকে থেকে নামাজি হয়ে গেলাম, নামাজ ধরে নিলাম। আছে আপনাদের কি ভরতপুরে? এটা ভরতপুরে কে একজন আছেন বা বাইরেরই একজন ব্যক্তিকে দাঁড়ান তো যে আমি নামাজ ধরে নিলাম। আর একজন কোন ভাই বা বাবু আমার দাঁড়িয়ে বলেন যে আজকে থেকে আমি দাঁড়িয়ে ছেড়ে দিলাম ইনশাআল্লাহ। একজন দুইশো টাকা। কি এটা? ও জন্মদিন পালন করা যাবে কি না? Birthday party, happy birthday to you নাকি?
দেখেন, জন্মদিন পালন করা ইসলামে যদি জায়েজ না থাকতো তাহলে আকিকা দেওয়া জায়েজ থাকতো না। আকিকা হচ্ছে জন্মদিনেরই খুশিতে, বুঝতে পারছেন? দ্বিতীয় নাম্বার হচ্ছে জন্মদিন পালন কিভাবে করবেন। আপনি রোজা রেখে জন্মদিন পালন করতে পারেন। আমার নবী প্রত্যেক সোমবারে রোজা রেখে নিজের জন্মদিন পালন করতেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। তো জন্মদিন পালন করা নাজেজ বা হারাম না। আপনি যদি বলেন যে আমার ছেলে মহরম মাসের পঁচিশ তারিখে জন্মগ্রহণ করেছেন, এক বছর পর আবার মহরম মাসের পঁচিশ তারিখে এসে এই দিন আমার বেটার জন্ম হয়েছিল, তো আমি আল্লাহর শুকরিয়া আদায় করে জন্মদিন পালন করব। একটু দোয়া খেরের ব্যবস্থা করেন, দান সাদকা করে দেন, দশটা গরিব গারবাকে ডেকে খাওয়া দাওয়ার ব্যবস্থা করে দেন, নেকির কাজ করে দেন, একটা আলিম ডেকে দোয়ার ব্যবস্থা করে দেন। আপনার ছেলে লম্বা উমরের জন্য, ভালো শিক্ষার জন্য যদি আল্লাহর দরবারে দোয়া করে দেবে, এইভাবে জন্মদিন পালন করেন, শুধু জায়েজ নয়, নেকি পাবেন। আর আপনি মারছেন তালি, হারাম আছে। কেক কাটছেন, জায়েজ নাই। এটা আপনার কেক কাটাটা, এটা কেক কাটাটা ঠিক না, নাজায়েজ বা হারাম না, তবে ঠিক না। বুঝতে পারছেন কথা? এই কেক কাটাটা ভুল, কারণ এটা খ্রিস্টানরা করে। কারা করে? খ্রিস্টানরা করে। তাই কেক না। আপনি এই নিয়তে যদি কেক নিয়ে আসেন, সবাই মিষ্টি মুখ করবো, কেক তো মিষ্টি হয়, ওই হিসাবে নিয়ে এসে কেক খাওয়ানো অসুবিধা নাই। কিন্তু ওদের মতন করে এটা মনে করে যে কেক কেটেই জন্মদিন পালন করবো, এটা জায়েজ না। ভালো কাজের মাধ্যমে, দোয়া খায়ের মাধ্যমে, দান সাদকার মাধ্যমে, রোজা রাখার মাধ্যমে পালন করেন, কোনো সমস্যা নাই, জায়েজ আছে। তাই বেরাদার ইসলাম, পাঁচজন ব্যক্তির, কয়জন? চারজন না কয়জন বাকি আছে? সাতজন হয়ে গেছে মাশাআল্লাহ, তিনজন ব্যক্তি। আপনারা চিন্তা করছেন যে দিব না, আর হুজুরও বলছে যে ছাড়বো না, তো তিনজন ব্যক্তি দিতে হবে। কি নাম আপনার? ইউনুস আলী। আপনি মাদ্রাসার কি হন? সভাপতি সাহেব। ইউনুস আলী মাদ্রাসার সভাপতি, দুই হাজার টাকা। নারে তাকবীর, নারে রিসালাত, মাসলাকে আলা হযরত। মাদ্রাসার সভাপতি সাহেব দুই হাজার টাকা দাতা, সকলে পড়েন আল্লাহুম্মা আমিন। আল্লাহ কবুল করেন, আমিন সুম্মা আমিন। আর মাদ্রাসার সেক্রেটারি কে? হ্যাঁ, সভাপতি সাহেব খুব চাল, কে আর কাউকে ছাড়বো না। সেক্রেটারি সাহেব কই? সিদ্দিক সাহেব আপনি? হ্যাঁ, কেন সভাপতি সাহেব দুই হাজার দিচ্ছে আর সেক্রেটারি সাহেব এক হাজার দিবেন? মানে আমার মাদ্রাসায় জালসা হয় তো আমার সেক্রেটারি দিয়ে দিল পঞ্চাশ হাজার টাকা। ডিলার মানুষ বুঝতে তো পারছেন কোথায় থেকে আসে। পঞ্চাশ হাজার, কেশিয়ার কুড়ি হাজার, সহ সেক্রেটারি কুড়ি হাজার, আমি হেড শিক্ষক তো আমাকেও লাগছে কুড়ি হাজার। মানে আমাদের দানি এক দেড় লাখ।
না সেক্রেটারি সাহেব কথা রাখতে হবে বাবজি, এক হাজার টাকা বাকি থাকলো পরে দিয়ে দিবেন, ঠিক আছে? হ্যাঁ রাখেন। নারে তাকবীর, নারে রিসালাত। মাদ্রাসার সেক্রেটারি সাহেব দুই হাজার টাকার দাতা, এক হাজার নগদ, এক হাজার দিয়ে দিবেন ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করেন, সকলে পড়ুন আল্লাহুম্মা আমিন। আজকে তো আমার বক্তব্য হলো না, আজকে আমার কালেকশন করা হলো, এটাও একটা নেকির কাজ, কারণ আমি তো কালেকশন করেছি রাসূলুল্লাহর ঘরের জন্য, ঠিক না? তাহলে কয়জন হয়ে গেল টোটালে? নজন হলো। সহ সভাপতি কই? নাই এগুলা নাকি? সহ সভাপতি জালসায় আসেনি? এবার বাড়ি গিয়ে উঠে নিয়ে আসেন তো জানতো কেউ। সহ সভাপতি, সহ সেক্রেটারি, কেশিয়ার, কেশিয়ার সাহেব লিখে দেন আপনার দুই হাজার টাকা। আপনি দিয়েছেন বাদ দেন, আমি এখন দু হাজার লিখছি, আপনাকে দু হাজারই দিতে হবে। কি নাম আপনার? আজহারুল প্রধান। নারে তাকবীর। কি ব্যাপার আপনাদের গো? এ আপনারা খাওয়া দাওয়ার ব্যবস্থা করেননি সভাপতি সাহেব? কি করেছিলেন, মাংস না সবজি? সব জিনিস ছিল তো আওয়াজ এত কম কেনে? নারে তাকবীর, নারে রিসালাত, মাসলাকে আলা হযরত, ভৈরবপুর মাদ্রাসা, ভারতপুর মাদ্রাসা, নারে তাকবীর। কেসিয়ার সাহেব দুই হাজার টাকার দাতা, বলেন জিন্দাবাদ। আগে এক হাজার দিয়েছে, তার আগে মন পাঁচশো টাকা দিয়েছেন, আজকে আবার দুই হাজার টাকা দিলেন। যাই হোক, সারা বছর ইনকাম করছি, দু তিন হাজার তো আল্লাহর রাস্তায় দিতেই হবে নাকি? আল্লাহ কবুল করুক, রোজ রোজগার বরকত দান করুক, সকলে পড়ুন আল্লাহুম্মা আমিন। আর সহ সভাপতি সাহেব কি আছেন? একটু সামনে আসেন না, কি নাম বলেন তো? সাদেক আলী আর সাবের আলী আছেন কি আপনারা কেউ? আপনাদের দিকে দেখেন তো ভাই, আছে? দেখেন তো, হ্যাঁ এদিকে আছেন কি কেউ নাই? ভয় পালিয়ে গেছে নাকি? এদেরকে তো আগে ধরতে হতো। এই দেখেন ভাই কি বলছে, ওনার দুই হাজার টাকা লেখেন, কি নাম না? সাদেক আলী ভাই দুই হাজার টাকা। নারে তাকবীর, নারে রিসালাত। সাদেক আলী ভাই দুই হাজার টাকার দাতা, জোরে বলেন জিন্দাবাদ। আলহামদুলিল্লাহ। ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে। আমি গাজাল পড়ি না, দু চারটা মুখস্থ করে রেখেছি, জানি যে কোথাও কোথাও মাদ্রাসাওয়ালারা আদায় করতে লাগিয়ে দিবে, তো আদায় করতে গেলে তার বক্তব্য হইল না, তো গাজাল পড়েই কাটাইতে হবে নাকি বলে? তাই কষ্ট করে দু চারটা মুখস্থ করেছি। এক জায়গাতে এসেছিলাম, শুধু উর্দু গাজাল শুনিয়েছি চার পাঁচটা, আর বাড়ি গিয়েছি তারপর দিন ওই মাদ্রাসার সেক্রেটারি বলছে, হুজুর শুধু উর্দু গাজল শুনিয়ে দিয়েছেন, সকালবেলা মা বোনেরা বলছিল কোথায়কার বক্তা লেসিস, বাংলা গাজল একটাও বলেনি।
একটা বাংলা বলে দিই যেন আমার মা বোনেরা না বলতে পারে যে আমার একটা বেটা এসেছিল তো বাংলা একটাও শোনায়নি। ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে। ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে। ও মদিনারে, তোর বুকে আমার নবী, যারে লাগি পাগল সবই, যারে তরে হইল সৃষ্টি ত্রিভুবন। সুবহানাল্লাহ বলবেন না? ও মদিনারে, তোর বুকে আমার নবী, যারে লাগি পাগল সবই, যারে তরে হইল সৃষ্টি ত্রিভুবন। কাঁদি আমি সারাক্ষণে, কবে যাই বসে খানে, ওরে সয় না সয় না আর পরাণে। ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে। ও মদিনারে, পাখি যদি হইতাম আমি, উড়ে উড়ে যাইতাম আমি, শোনাইতাম সেখানে মনের বাসনা। হাতে নাই টাকায় আমার, দেহে নাই পাখায় আমার, ওরে ক্যা মনে ক্যা মনে যাব সেখানে। ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে। আল্লাহ সবাইকে মদিনা দেখাক, বলেন আল্লাহুম্মা আমিন। ও মদিনারে, তোর কাছে গেলে আমি কত সুখী হইতাম জানি, তোরে আমি বুঝাইব কেমনে, ও মদিনারে তোর কাছে গেলে আমি কত সুখী হইতাম জানি, তোরে আমি বুঝাইব কেমনে। রোজা মোবারক গিয়ে নবীজিকে সালাম দিয়ে, রোজা মোবারক গিয়ে নবীজিকে সালাম দিয়ে শোনাইতাম শোনাইতাম মনের বাসনা সেখানে। ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তো ওর কপালে। দুশো পাঠ করেন আল্লাহ।